আমি একটা কবিতা কাল রাতে লিখে ফেলেছিলাম, লিখতে লিখতে কবিতাটার নাম রেখেছি ভণ্ড পীর, কলমে আমি আইনজীবী শাহাদাত শাহ। আজকে মানুষ জেনে গেল তুমি ভণ্ড পীর, চটি চাটা পছন্দ তোমার দুর্বল ছিল শির। যাকে তুমি চোর বললে এখন হলো সাধু, এডাল ওডাল ঘুরে ঘুরে পেলে কত মধু। কাকে বলছি জানেন তো? সাধারণ সম্পাদক। দরবারের কলঙ্ক তুমি ধান্দাবাজ আশিক, দরবারের কলঙ্ক তুমি ধান্দাবাজ আশিক, সার্থক তোমার নামের মানে ওহে ড্যাশ সিদ্দিক। আমি নামটা ধরবো না, কারণ ও বলেছে যাদের জানাজা পড়া হারাম ও সেই দলে নাম লিখিয়েছে, তার জন্য ওর নাম আমরা মুখে নেব না। যাই হোক, একটু মনোযোগ সহকারে শুনবেন। ইমানদার চোর হলো রাখতে আপন মান, কত সহজে বিকিয়ে দিলে পরিবারের সম্মান। আঠাশ বছর এবাদত তোমার হলো আজ মিথ্যা, এতদিনের ফতোয়া দান সবই গেল বৃথা। নাগা চেকিং হবে না আর পার পেয়ে গেলে, যে থুতু ফেললে তুমি তাহাই গিলে খেলে। লজ্জাবোধ হারিয়ে তুমি, লজ্জাবোধ হারিয়ে তুমি চড়লে ডুবো তরি, সবাই মিলে তুলবে খাটে বলবে হরি বল হরি। যাই হোক, নমস্কার।